ভারতে ধর্মীয় ইস্যুতে সহিংসতা বেড়েই চলেছে। হিন্দু মুসলিম থেকে শুরু করে নারী শিশুরাও বাদ যাচ্ছে না এই সহিংসতার হাত থেকে। সম্প্রতি উত্তরপ্রদেশে নারীর হিজাব খুলে নিগ্রহ ও জয় শ্রীরাম বলতে অস্বীকৃতি জানানোয় তেরো বছরের কিশোরের উপর হামলার ঘটনা ব্যাপক তোলপাড় হয়। এর সঙ্গে বিতর্কিত ওয়াকফ আইন নিয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বিভিন্ন স্থানে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিক্ষিপ্তভাবে দাঙ্গা চলছে। আর এর জেরে দেশটির রাজনৈতিক অঙ্গনেও উত্তাপ বাড়ছে।
ভাইরাল হওয়া এই ভিডিওটি ভারতের উত্তরপ্রদেশের মুজাফফরনগরের। জনবহুল এলাকায় কয়েকজন মিলে ওই নারীকে ঘিরে ধরে এবং এক পর্যায়ে তার মাথা থেকে হিজাব টেনে খুলে ফেলে।
वीडियो में कई सारे लोग मिलकर एक मुस्लिम महिला का बुर्का खींच रहे हैं। लड़की चीख रही है।
এ সময় হেনস্থার শিকার ওই নারীকে বাঁচাতে কেউ এগিয়েও আসেনি। ঘটনার পর তরুণীর দায়ের করা অভিযোগের প্রেক্ষিতে ছয়জনকে গ্রেপ্তার করে পুলিশ।
वीडियो में कई सारे ने अपनी कंपनी के लोगों को फोन कर दिया। इसके बाद कंपनी के लोग और यूपी पुलिस मौके पर आ पहुंची। इसके बाद पीड़िता की शिकायत पर आरोपियों के खिलाफ पुलिस ने।
এ ঘটনা পুরো দেশেই তোলপাড় তোলে।
एक लड़के ने हमारे हम, हमको कहा कि जय श्री राम कौन ही मार खाओगे।
একই রাজ্যের কানপুরে আরেকটি ঘটনা ভাইরাল হয়। জয় শ্রী রাম বলতে অস্বীকৃতি জানানোয় তেরো বছরের কিশোরকে ভাঙা কাচের বোতল দিয়ে আঘাত করা হয়। বিশ্লেষকদের মতে, ধর্মীয় উন্মাদনা থেকেই এ ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সম্প্রতি ভারতে বিতর্কিত ওয়াকফ আইন নিয়ে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ চলছে। মোদী সরকারের সংশোধিত এ আইন মুসলিম সম্প্রদায়ের জন্য ক্ষতিকর, এমনটাই দাবি করছেন বিক্ষুব্ধরা।
Of the two at Jafrabad in Shamsher.
আর এ আইনকে ঘিরে শুধু বিক্ষোভই নয়, বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ছে দাঙ্গা।
The arrested person as Ziaul Sheikh,
এর মধ্যে সবচেয়ে বেশি অশান্ত পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ।
Sritala, Purvapara, the neighboring village of Jafrabad, has been on the run since the crime back April twelfth.
সেখানে হামলা হয় হিন্দুদের উপর। কয়েকশো মানুষ বাড়িঘর ছেড়েছেন। নতুন করে কমপক্ষে তিরিশটিরও বেশি মামলা দায়ের হয়েছে থানায়।
Now, Sheikh was arrested by the special Minister in her open letter stating that the B J P and the R S S unfortunate occurred
এর জেরে বিভাজনের রাজনীতি স্পষ্ট। সরাসরি বিজেপি ও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএসকে দায়ী করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা Bandyopadhyay.
and hit out at them for playing the po- uh, politics.